হরে কৃষ্ণা। আজ ভৈমী বা জয়া একাদশী ব্রত। আশা করি সবাই একাদশী ব্রত পালন করছেন। এই একাদশী ব্রতের প্রভাবে ভগবান বাসুদেবের কৃপায় আমাদের পিশাচত্ব দূর হয়। এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। একাদশী ব্রত পালনের পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করার পর paron mantra পাঠ করে সেই রবিশস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশী পারণ পালন করতে হয়। একাদশী পারণ পালন না করলে একাদশী ব্রত পালনের কোনো ফল লাভ হয় না। তাই আপনারা পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পারণ সেরে নেবেন। চলুন জেনে নেই পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ পারণের সময় 6টা 27 মিনিট থেকে 10টা 17 মিনিট, পশ্চিমবঙ্গ 6টা 4 মিনিট থেকে 9টা 55 মিনিট, মায়াপুর 6টা 5 মিনিট থেকে 9টা 55 মিনিট, গুয়াহাটি 5টা 54 মিনিট থেকে 9টা 42 মিনিট, ভুবনেশ্বর 6টা 12 মিনিট থেকে 10টা 4 মিনিট, পাটনা 6টা 20 মিনিট থেকে 10টা 9 মিনিট, চেন্নাই 6টা 29 মিনিট থেকে 10টা 24 মিনিট, নাগপুর 6টা 40 মিনিট থেকে 10টা 31 মিনিট, বৃন্দাবন 6টা 51 মিনিট থেকে 10টা 39 মিনিট, দিল্লি 6টা 54 মিনিট থেকে 10টা 41 মিনিট, হায়দ্রাবাদ 6টা 39 মিনিট থেকে 10টা 33, কেরালা 6টা 39 মিনিট থেকে 10টা 37, ব্যাঙ্গালোর 6টা 39 মিনিট থেকে 10টা 35, মুম্বাই 7টা 3 মিনিট থেকে 10টা 56 মিনিট, আহমেদাবাদ 7টা 8 মিনিট থেকে 10টা 58 মিনিট, মণিপুর 5টা 44 মিনিট থেকে 9টা 33 মিনিট, উধমপুর, জম্মু ও কাশ্মীর 7টা 7 মিনিট থেকে 10টা 51 মিনিট, নেপাল 6টা 36 মিনিট থেকে 10টা 23 মিনিট, শ্রীলঙ্কা 6টা 26 মিনিট থেকে 10টা 24 মিনিট।
একাদশীর paron mantra. একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হইয়াছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হইয়া আমাকে জ্ঞানরূপ চক্ষু প্রদান করুন। সুধী ভক্তবৃন্দ, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে।